ঈদের 2025 সালের হচ্ছে ঈদ কালেকশন, এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না। সর্বশ্রেষ্ঠ একটা ডিজাইন দেখছেন, কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, একবারে কাজ যখন হাতে পাবেন মন শান্তি হয়ে যাবে। আর প্রাইসটা তো একবারে মার্কেট ওপেন চ্যালেঞ্জিং প্রাইস, একবারে ইসলামপুর সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জিং প্রাইস থাকবে শাহিন ফ্যাশনের সাথে এটা ড্রেসের। দেখেন কাজটা দেখেন, অল্প দামের মধ্যে ভালো মানের ড্রেস দেয় আপনাদেরকে। আর প্রতিটা ড্রেস হচ্ছে আমাদের হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানের মধ্যে থাকবে এগুলো। জয় ভাই 2025 সালের সর্বশ্রেষ্ঠ ডিজাইন দেখেন, পুরো ড্রেস থাকবে uncommon unique design. Shaheen fashion মানে হচ্ছে আনকমন ড্রেস, আনকমন ডিজাইন। দেখছেন জয় ভাই দেখেন 2025 সালের পাকিস্তানি ড্রেস, ঠিক আছে? দেখেন 2025 সালের পাকিস্তানি সাদাবাহার, একবার হ্যাঁ ঈদের জন্য একবার স্পেশাল ডিজাইন দেখেন।
ঈদের জন্য স্পেশাল কালেকশন একদম। হ্যাঁ, 25 সালের ঈদের স্পেশাল পার্টি ডে দেখাচ্ছি ঈদ কালেকশন একদম ফুল গলাটায় কাজ এবং ডিজাইনটা দেখেন ওয়াও, এবং নিচের প্যানেলটা দেখেন ওয়াও, চমৎকার তো ভাই প্যানেলটা
দেখেন 2025 সালে একবার পাকিস্তানের এক্সক্লুসিভ ডিজাইন দেখছেন, পাকিস্তানি দেখেন, পাকিস্তানি ডিজাইনটা দেখেন নিয়ে আসছি আমরা, একবার এক্সক্লুসিভ কালেকশন 2025 সালের হচ্ছে সর্বশ্রেষ্ঠ ডিজাইন দেখছেন।
একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়েছে ভাই। ওরে ভাই রে ভাই, সব ফুল বডিতে কাজ।
যে ব্যবসায়িক ভাইরা আছে তারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে কিন্তু যে রেটে দিতেছি তার ডাবল লাভ করতে পারবে তারা।
হ্যাঁ আচ্ছা,
একবারে দামি কম দামি থেকে শুরু করে সব ড্রেস আমাদের কাছে আছে, ইন্ডিয়ান পাকিস্তানি বাংলাদেশ সব ড্রেস আমাদের কাছে আছে। ডিজাইনটা দেখেন, না দেখলে তো বুঝবেন না, পুরো পাকিস্তানি, ঠিক আছে? পাকিস্তানি ড্রেসের সাথে আপনি কম্পেয়ার করবেন।
এক কথা স্পেশাল ভিডিও, এই ভিডিও যে মিস করবেন সে আমি মনে করি যে এই বছর 2025 ঈদের জন্য সে সবচেয়ে যে একদম ইম্পর্টেন্ট ভিডিওটাই কি মিস করছেন।
2025 সালের এক্সক্লুসিভ কালেকশন দেখেন, ডিজাইনটা দেখা দেন জয় ভাই, দেখেন একবার সম্পূর্ণ নতুন একটা ডিজাইন 2025 সালের। এগুলো হচ্ছে একবার ইউনিক একটা ডিজাইন 2025 সালে এই প্রথম আমরাই দিচ্ছি এত রিজনেবল প্রাইসে মাত্র 2025 সালের একবার সম্পূর্ণ নতুন ডিজাইন দেখছেন জয় ভাই।
জমজমের নতুন ডিজাইন।
দেখেন আরেকটা ইন্ডিয়ান ড্রেস নিয়ে আসলাম, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের হবে, পুরো বডি থাকবে কাজ করা 4 পিসের।
আচ্ছা আচ্ছা,
দেখেন পুরো নিচে প্যান্টটা দেখেন লেজার কাট করা আছে এবং চিকেন কারি করা আছে। ঈদের জন্য আপনার ভিউয়ার্সের জন্য দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ড্রেস কিন্তু হচ্ছে আমরা স্টক করেছি।
জি,
দেখেন জমজমের মধ্যে জমজম মাস্টার কপিটা, যেটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের যে মাস্টার কপিগুলো আমরা করে থাকি, এটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ভিতরে।
দেখেন কাজ দেখেন, আমি যে ডিজাইনগুলো আপনাকে দেখাইছি দেখেন, ঈদের কালেকশন কিন্তু শুধু শাহিন ফ্যাশন ছাড়া আপনাকে আর কেউ কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর কাজ। জি,
যারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, অনেক সময় যদি ড্রেস যদি বিক্রি না হয় আপনারা চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে কিন্তু আমাদের। এই দেখেন সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে লং 48, ওড়না 5 হাত, সেলার হচ্ছে 2.5 গজ করে। জয় ভাই দেখেন পাকিস্তানি ড্রেস, ঠিক আছে? পাকিস্তানি একটা ডিজাইন নিয়ে আসলাম, কাজটা দেখেন ভাই পুরো অল ওভার থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি, কাজটা দেখেন।
এটা নতুন ডিজাইন চলে আসছে,
জি ভাইয়া সম্পূর্ণ নতুন ডিজাইন, এটা হচ্ছে 2025 সালের ডিজাইন, এটা কটনের মধ্যে হবে, পুরো অল ওভার সিকোয়েন্স করা থাকবে।
কটন অল ওভার কাজ একদম, হ্যাঁ ভরপুর কাজ।
জি হ্যাঁ কাজ থাকবে। প্রায় শুনলে জয় ভাই আপনি নিজে অবাক লাগবেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের দোকানের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন।
সেক্ষেত্রে ভাই যাদের একটু পুঁজি কম আছে, যারা একটু নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা শুরু করতেছে, তারা সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
শাহিন ফ্যাশন থেকে যে কোনো 4 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। যারা হচ্ছে জি আমাদের প্রতিটা ড্রেসে 4টা করে কালার আছে, 4টা করে কালার আপনাকে নিতে হবে।
তাহলে সেট বাই সেট নিতে পার কি?
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে ড্রেসগুলো আমরা দেখাচ্ছিলাম স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে আমাদের দেখবেন যে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ওখানে গিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে সিকিউরিটি মানির জন্য হচ্ছে 500, সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার মোট বিল যা হবে ওখান থেকে আমরা 500 টাকা মাইনাস করে বাকিটা আপনারা হচ্ছে ক্যাশ অনের মাধ্যমে নিতে পারবেন। ড্রেস প্রোডাক্ট হাতে পাবেন, দেখে নিয়ে তারপর আপনার ড্রেসের টাকা আপনার পরিশোধ করে দিবেন। আচ্ছা, আমাদের শপের ঠিকানাটি হচ্ছে ঢাকা ইসলামপুর, যেটা কিনা বাংলাদেশের বৃহত্তম হোলসেল মার্কেট। সবাই হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন সিনেমা হলের গলি দিয়ে সেই বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায় 237 নম্বর শপটি হচ্ছে আমাদের। আমাদের শপের নামটি হচ্ছে শাহিন ফ্যাশন। শুরুতে ভাই ধামাকা অফার থাকবে সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সিল্কের মধ্যে, পুরো জামাই থাকবে সিকোয়েন্স ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রায় শুনলে অবাক লাগবে, দেন মানে পুরো বাস্তব একটা প্রিন্ট, জীবন্ত প্রিন্ট, দেখছেন?
আচ্ছা আচ্ছা, চকচক ফক প্রিন্ট। হ্যাঁ
হ্যাঁ, পুরো বডি থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, হাতা কাপড় থাকবে আলাদা করে।
ভাই, দাম দেবেন কত এটা?
দাম মাত্র 400 টাকা করে।
400 টাকা। এটা পার্টি ড্রেস 400 টাকা।
400 টাকায় দেখেন পার্টি ড্রেস, দেখছেন?
ভাই কালার হবে এটার মধ্যে?
কালার ভাই 4টা কালার আছে, দেখেন আমি দেখে দিই, এটা একটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই হাতার কাপড় সাইডে দেওয়া আছে না?
যে হাতার কাপড়ে দেখেন, হাতার কাপড়ে যে সাইডে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, 400।
400 করে আপনার নিয়ে বিক্রি করবেন হচ্ছে 600 থেকে 700 টাকা করে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, তো বিশাল বড় না দেখেন,
ভাই 400 টাকা কি দিব ভাই, এখন আপনারা তো বোঝেনি 400 টাকায় আসলে কি দেওয়ার মতো।
তারপর অনেক বড় সাইজের ওড়না 400 টাকার মধ্যে
তারপরও আমরা অনেক কোয়ালিটি ফুল দিচ্ছি, রং কস থাকবে এক পর্তায় একবার থাকবে গ্যারান্টি।
বিরাট।
480 টাকা করে আপনার মাইশরীকরণ কাপড়, আপনার পুরো বডি থাকবে কাজ করা। আপনারা বিশেষ করে একটু দেখিয়ে দেন, পুরো নেকটা দেখেন, পুরো হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এটা আপনার কাস্টমার মনে করেন যে নিয়ে বিক্রি করবে 650 টাকা করে চোখের পলকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র 480 করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
কালার আছে ভাই?
কালার তো অবশ্যই আছে ভাই, দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার সুতি, এটা হচ্ছে মাইশরি কটন কাপড়।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজের ওড়না, মাস সিকোয়েন্সে কাজ করা আবার ওড়না, ঠিক আছে?
জি, পুরো জামাই অন্য থাকবে, সিকোয়েন্সে কাজ করা থাকবে।
যদি কালারগুলো দেখাই বিয়াদের একটু।
এটা কালার দেখেন, আমাদের তিনটা কালার এটা অ্যাভেলেবল করছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, কি কালার?
আরেকটা হচ্ছে দেখিয়ে দিলাম হলো বেগুনি কালার। জি, সম্পূর্ণ three piece, এটা কোনো টু পিস হবে না। জমজমের মধ্যে জমজম মাস্টার কপিটা, যেটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের যে মাস্টার কপিগুলো আমরা করে থাকি, এটা 520 টাকা করে।
520 টাকা করে।
জি, 520 টাকা করে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, 2025 সালের সম্পূর্ণ নতুন ডিজাইন। যারা হচ্ছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য এই ডিজাইনগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিয়ার সবাই একটু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
জি, এটা সালোয়ার থাকবে হচ্ছে আপনার 2.5 গজ, ওড়নাটি হবে পুরো নামাজি ওড়না। দেখেন ওড়নাটি অনেক সুন্দর, পুরো 5 হাতে ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরো 5 হাত নামার জন্য যদি
আমাদের কিন্তু হলো 4টা করে কালার নিতে হবে, আপনারা কিন্তু হচ্ছে খুচরা নিতে পারবেন না, Set by set, ঠিক আছে?
set by set. আচ্ছা আচ্ছা,
আর রং কস থাকবে 100% গ্যারান্টি।
এটা নতুন ডিজাইন চলে আসছে,
জি ভাইয়া, সম্পূর্ণ নতুন ডিজাইন, এটা হচ্ছে 2025 সালের ডিজাইন এটা,
এই আপডেট ডিজাইন একদম। হ্যাঁ দেখেন।
যে সম্পূর্ণ নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা কোথাও এখন পর্যন্ত দেখেননি। আর সবসময় আমরা শাহিন ফ্যাশনের চেষ্টা করি অল্প দামের মধ্যে সবসময় ভালো মানের ড্রেস আপনাদেরকে দেওয়ার, ঠিক আছে? যেহেতু আপনারা ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা, জি,
সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়নাটা দেখেন, দেখছেন পুরো, জি 2025 সালের ডিজাইন এটা, পূর্ণ নতুন একটা ডিজাইন।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইনটা, একদম আনকমন ডিজাইন।
কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর কালারগুলো, মাত্র 520।
এগুলোর দাম দিচ্ছেন কত? 520 পাইকারি পারে।
জি,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? খুচরো কিন্তু বিক্রি হয়, খুচরো ফোন করবেন না।
অনেক ডিজাইন আছে ভাই, এই যে আরেকটা ডিজাইন শেয়ার করি, দেখেন অসম্ভব সুন্দর, একবার আনকমন।
ও, এটা তো আনকমন ডিজাইন একদম। হ্যাঁ
শাহিন ফ্যাশন মানে হচ্ছে আনকমন ড্রেস, অল্প দামের মধ্যে ভালো মানের ড্রেস, দেখছেন 520।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে ভাই? 520।
আমি কিন্তু সাথে সাথে প্রাইস বলে দিতেছি, অনেকে বলে যে ইনবক্সে আসেন, এটা বলে ওটা বলে, না, আমাদের হচ্ছে প্রাইস দেখবেন, ভালো লাগবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, অর্ডারটা কনফার্ম করে দিবেন।
সো বিয়াস, এটা কিন্তু ইসলামপুর পাইকারি মার্কেট। এখানে ছবি তোলা মানে ই করার মধ্যে সময় আসলে এদের থাকে না, এটা সত্যি কথা একদম।
জি, এই জন্য আমরা সাথে সাথে হচ্ছে ভাইয়া, সাথে সাথে আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি, ঠিক আছে?
পাইকারি মার্কেটে এই সুযোগ থাকে না। জি,
সালোয়ার আড়াই গজ করে আছে, দেখছেন, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে এগুলা, নামাজি ওড়না থাকবে এগুলা।
আনকমন ওন্না, বিশেষ করে নামাজি ওন্না, ঠিক আছে?
এটার মধ্যে কালারগুলো দেখেন, প্রতিটা চারটা করে কালার।
যদি কালারগুলো দেখাই ভিউয়ারদের।
শুধু স্ক্রিনশটটা নেবেন আমাদেরকে, হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে।
আচ্ছা,
আমাদের হচ্ছে পুরো ক্যাশ অন ডেলিভারির মধ্যে আমরা দিয়ে থাকি।
520 টাকা।
জি ভাইয়া, এই দেখেন সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে লং 48, ওড়না 5 হাত, সালোয়ার হচ্ছে আড়াই গজ করে, সম্পূর্ণ জমজমের মাস্টার কপি, ঠিক আছে।
আচ্ছা, এবার কি অংশ দেখবো? আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 520, লং 48, ওড়না 5 হাত, সালোয়ার হচ্ছে আড়াই গজ করে।
আচ্ছা আচ্ছা,
মার্কেট ওপেন চ্যালেঞ্জিং প্রাইস। আর ইসলামপুরের কোয়ালিটি কেমন এটা আপনারা সবাই ভালো করে জানেন, এটা নিয়ে নেবেন। এটার মধ্যে হচ্ছে সালোয়ার হবে আড়াই গজ করে আছে, ওড়নাটা দেখেন, জি আপডেট ডিজাইন,
একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, ঈদের জন্য স্পেশাল কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছে যে কালারগুলো দেখাই ভিউয়ারদের একটু
জি কালারগুলো দেখে দেন। এই যে দেখেন একবারে ইউনিক কালার এগুলা, 520।
ইউনিক কালার। দাম থেকে কত করে ভাই? 520 পাইকারি প্রায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
শুধু স্ক্রিনশটটা নেবেন। এই যে একটা ডিজাইন দেখছেন, ওয়াও, 520, 520,
খুচরো ফোন করে খুচরো বিক্রি হয় না। এই ডিজাইনটা 520। আচ্ছা আচ্ছা, বিয়ার দেখেন এই ডিজাইনটা কিন্তু আগে ছিল 900 টাকার মধ্যে, এখন চলে আসছে 520-এর ভিতরে।
জি 520 টাকা করে।
আচ্ছা আচ্ছা
দেখেন সালোয়ার আড়াই গজ, ওড়না পুরো নামাজি ওড়না।
আচ্ছা,
আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু 5 হাতে করে ওড়না, ঠিক আছে,
এই ওড়নাটা দেখেন নামাজি ওড়না একদম। হ্যাঁ,
একবার নামাজি ওড়না। কালার থাকবে চারটা করে প্রতিটা কালার, প্রতিটা কালার আমাদেরকে সেট সেট নিতে হবে।
যদি কালারগুলো একটু দেখাই ভিউয়ারদের, যে কালারগুলো দেখাই, চারটা কালার দেখাই দিচ্ছি এই কারণে যে আপনারা যাতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন দ্রুত।
আপনার শুধু স্ক্রিনশট নেন,
এটা দাম থেকে মাত্র 520 টাকা করে।
520 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভিউয়ার্সকে আরও কিছু ড্রেস দেখাই। দেখেন যেহেতু আমাদের এই শাইন ফ্যাশনে আসলে আপনারা কিন্তু হচ্ছে একের ভিতরে সব ড্রেসে পাবেন, একবারে দামি কম দামি থেকে শুরু করে সব ড্রেস আমাদের কাছে আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশ সব ড্রেস আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখেন, দেখছেন, এটা হচ্ছে কটনের মধ্যে, এটা হ্যাঁ কটনের মধ্যে হবে, পুরো অল ওভার সিকোয়েন্স করা থাকবে।
কটন অল ওভার কাজ একদম, হ্যাঁ ভরপুর কাজ।
জি হ্যাঁ কাজ থাকবে। প্রায় শুনলে জয় ভাই আপনি নিজে অবাক লাগবেন, মাত্র 650 টাকা করে।
গলাটা দেখলে মুগ্ধ আমি, গলাটার ডিজাইনটা এত সুন্দর দেখছেন। এবার কালার হবে ভাই,
কালার অভাব নেই ভাই, 6টা কালার আছে, ঠিক আছে।
6টা কালার আছে। থাকবে সালোয়ারটা।
সেলোয়ার আড়াই গজ থাকবে।
আচ্ছা আচ্ছা
দাম কমাই দিছি মানে যে আপনার কোয়ালিটি কমাই দিছি এমনটা না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করবেন, এর জন্য আমরা কিন্তু খুবই সীমিত প্রাইসে আমরা আপনাদেরকে এগুলো ড্রেস সেল করে দিয়ে থাকি। ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে।
ও মাই গড,
আপনারা শুধু স্ক্রিনশটটা নেবেন। প্রতিটার হচ্ছে আমাদের 6টা করে কালার আছে, 650।
দাম থাকবে মাত্র 650 টাকা পাইকারি বেড়ে। যারা পাইকারি ব্যবসা করবেন
জি আপনারা এগুলো নিয়ে কিন্তু 100 টাকা 200 টাকা লাভে বিক্রি করবেন। এগুলো রং কষ এক কথায় গ্যারান্টি থাকবে,
দেখেন ভিউয়ার্স, ফুল গলাটায় কাজ এবং ডিজাইনটা দেখেন ওয়াও, এবং নিচের প্যানেলটা দেখেন ওয়াও, চমৎকার তো ভাই প্যানেলটা সুন্দর।
অসম্ভব সুন্দর। রং কষ এক কথায় গ্যারান্টি। লং 48, অন্য 5 হাত, সেলার হচ্ছে আড়াই গজ করে।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা ড্রেসে থাকবে অসম্ভব সুন্দর। দেখছেন ব্ল্যাক কালারটা দেখছেন না ভাই, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ব্যাক পার্টটা দেখেন,
চমৎকার। এই যে ব্যাকপার্টটা দেখেন একদম super quality.
দেখছেন, এটা হচ্ছে back part, super quality.
এটা দাম থাকবে কত করে ভাই?
স্যালো আগে দামটা একটু পরে বলি, এটা আগে স্যালোটা দেখায়, কাপড়টা আগে স্যালোটা দেখেন আপনারা, ঠিক আছে।
ও সালোয়ার কাপড়, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আড়াই গজ করে
প্রত্যেকটা ডিজাইন দেখছি আর আমি মুগ্ধ হচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
দেখছেন।
দেখেন দাম ইউনিক ডিজাইন।
2025 সালে সব হচ্ছে ইউনিক ডিজাইন, এগুলো সব হচ্ছে অলরেডি হিট এগুলো ডিজাইন আমাদের।
আচ্ছা আচ্ছা, ওই দেন অন্য পিকু করা আছে, আমার জন্য কমাই দেন
এটা তো পুরো রান্না রেডি করা থাকবে এবং হচ্ছে আপনার হলো জি আপনার প্রাইস থাকবে, আচ্ছা যান ঠিক আছে, এটার দাম মাত্র 780 টাকা, 780 টাকা দিয়ে দিলাম জান।
780 টাকা।
এটার মধ্যে 4টা কালার আছে, ভিউয়ার যদি আসে দোকানে দেখে নিতে পারবে, তাহলে ভিডিও কলে দেখে নিতে পারবে। ডিজাইনটা দেখেন, না দেখলে তো বুঝবে না, পুরো পাকিস্তানি, ঠিক আছে? পাকিস্তানি ড্রেসের সাথে আপনি কম্পেয়ার করবেন পাকিস্তানি হুবহু জমজমের সাথে। আপনারা দেখেন এক ফুলের মধ্যে অনেক, এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে আমাদের হচ্ছে এ গ্রেডের প্রিমিয়াম জমজম ড্রেস। পাকিস্তানি যে অরিজিনাল জমজমগুলো আছে ওগুলোর সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স।
এটা লং 48, ওড়না 5 হাত, স্যালোয়ার হচ্ছে 2.5 গজ করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা কন্ট্রাস্ট করা থাকবে, হাতা কাপড় নিচে দেওয়া থাকবে ফুলের ভিতরে, ঠিক আছে?
করে থাকবে, দেখেন এই যে দেখেন, দেখছেন পুরো 48 ইঞ্চি লং আছে, সালোয়ার আছে 2.5 গজ করে, ঠিক আছে?
2.5 গজ। আমি যদি সেলারটা দেখাই ভিউয়ার্স, অনেকে বলছিলেন যে সেলার ভাইয়া ধরে দেখাবেন না, সেলার কোয়ালিটি ভালো, ঠিক আছে?
100-তে 100। ওনাটা দেখেন ভাই, এরকম জমজম আপনাকে কেউ দেখাতে পারবে না, আমি বলবো আপনার, হ্যাঁ লেটেস্ট আপডেট আপনার চ্যানেলের মধ্যে আমি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার, একদম লেটেস্ট আপডেট ডিজাইন। জমজমের দাম থাকবে কত করে ভাই?
জমজমের এটা হচ্ছে, যেহেতু আমাদের এটা হলো প্রিমিয়ামটা, ঠিক আছে, এটার প্রাইস থাকবে মাত্র 850,
আচ্ছা আচ্ছা, 850, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ।
সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের দোকানের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। আমাদের জমজম 650, 750 আছে, আপনার দোকানে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
নাই যে এমনটা না, তবে এটা সর্বোচ্চটা আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যদি ব্যাকপার্টটা দেখেন একটু।
এটা হচ্ছে 850, ঠিক আছে? যে শাহিন ভাই আমরা তো 850 করে হলে আর ভালো মানের পাই না, আমাদের 650, 750 সব মানের আমাদের জমজম আছে।
আচ্ছা আচ্ছা
দোকানে আসলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ারটা কাপড়, ও সালোয়ার কাপড় সুপার তো,
2.5 গজ ভাই, 62 দামের গজের সালোয়ার দিচ্ছি আমরা।
62 টাকা গজ।
হ্যাঁ ভাই, এক মানুষ এগুলো ড্রেস কিনবে হচ্ছে মাসে একবার করে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওনারা দেখছেন পুরো 5 হাতের ওড়না, পুরো নামাজি ওড়না।
এই দেখেন ওড়নাটা নামার জন্য একদম ওয়াও, চমৎকার ওড়না। কালার থাকবে কটা?
এটা হচ্ছে আমাদের হলো প্রিমিয়ামটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন 850।
2000 লেটেস্ট একবারে 2025 সালের, দেখছেন 850। এখন পর্যন্ত আপনার চ্যানেলে কেউ দেখাতে পারবে না এত সুন্দর সুন্দর জমজমগুলো, দেখছেন
বিয়ার্স, এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, আপনাদেরকে বলে রাখি, ঠিক আছে?
ভাই। এটা পাকিস্তানি স্যাম্পল থেকে নিয়ে আসে, আমরা ডিজাইনটা করছি।
আচ্ছা আচ্ছা, 850 পাইকারি পেরে।
850 করে থাকবে।
যদি ওড়নাটা দেখাই বিয়ারদের একটু ওড়নাটা,
এই যে ওনারা দেখেন, ভিউয়ার্স যদি আমাদেরকে নক দেয় তাহলে আমরা ওটা হচ্ছে সুন্দর করে কালারগুলো আমরা দিয়ে দেখিয়ে দেবো, যেটার মধ্যে কয়টা করে কালার আছে। স্যাম্পল আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা বুঝে যাবো যে কোনটা লাগবে। এই দেখেন
আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর না হয়তো বা আপনি দোকানে চলে আসবেন সরাসরি, ঠিক আছে?
জি, এটা ডিজাইনটা একটু দেখিয়ে দেই আপনাদের। 2025 সালের একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন, দেখছেন?
জমজমের নতুন ডিজাইন দেখেন
কাপড় হাতে ধরলে বুঝবেন যে কাপড়টা কীরকম। আপনারা ডিজাইন কেমন দেখতেছেন জানি না, হাতে পাবেন আপনি একটু ভাই ধরে দেখেন, ধরে দেখলে ভিউয়ার্স বুঝবে, কারণ আপনাকে সব থেকে কাস্টমার বেশি মানে বেশি বিশ্বাস করে।
বিয়ার্স, আমি যদি ওয়াও, দেখেন চমৎকার কাপড় ফেলেছে। বিয়ার্স, আপনার সবাই জানেন আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট ভিডিও করি, ঠিক আছে?
জি দেখছেন, সুপার কোয়ালিটি এটা।
যার কারণে এটা সুপার কোয়ালিটি একালের।
এটার লং 48, তারপরে সালোয়ার থাকবে 2.5 গজ।
জি,
তারপরে যে ওড়নাটা দেখেন, মার্শাল্লাহ, ওড়না কিন্তু অনেক বড়,
এই অনেক বড় সাইজের ওড়না এবং ওড়নার ডিজাইন আনকমন ডিজাইন। এই কালেকশনগুলো না এর আগে কখনো আমি দেখিনি, এই অ্যাট ফার্স্ট এই কালেকশনগুলো দেখতেছি, ঠিক আছে?
একবার সবগুলো আনকমন ডিজাইন হবে। দেখছেন 2025 সালের এগুলো হচ্ছে ঈদের কালেকশনের ড্রেস, এগুলো জমজম দেখাচ্ছি।
এত সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এই যে জমজম আরেকটা দেখেন, প্রতিটা জমজমে কিন্তু হচ্ছে নতুন থাকবে।
ওয়াও, জমজমা একটা নতুন একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দাম দিচ্ছি কত ভাই?
850।
850, এটা এক নম্বর কোয়ালিটি একদম।
এটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি, এর উপর আর কোনো জমজম হয় না। এটা হচ্ছে অরিজিনাল জমজম, যেটা আপনারা হচ্ছে পাকিস্তানি ড্রেসের সাথে কম্পেয়ার করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, ওড়নাটা ওয়াও চমৎকার, দাম থাকবে 850 পাইকারি প্রাইস।
দেখছেন আরং পিনের ওড়না থাকবে, পুরো 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না থাকবে। এটা 850 টাকা করে পাইকারি, ঠিক আছে?
আচ্ছা
পুরো ড্রেস থাকবে uncommon unique design. Shine fashion মানে হচ্ছে আনকমন ড্রেস, আনকমন ডিজাইন, দেখছেন?
ভাই এই ডিজাইন তো মনে হয় এর আগে আমি দেই নাই, কেউ দেখে নাই।
কেউ দেখে নাই ভাই, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন নিয়ে আসছে। দেখেন সর্বশ্রেষ্ঠ ডিজাইন 2025 সালে, সম্পূর্ণ ঈদের একটা ডিজাইন,
দেখেন ভিউয়ার্স, ফুল বডিতে আড়াইশোতে কাজ করা এবং সিকোয়েন্সে কাজ করা, চমৎকার, ফুলগুলো ফুটে আছে।
ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেখছেন লং 48, অন্য 5 স্যালোয়ার হচ্ছে 2.5 গজ। যারা হচ্ছে ইউনিক ডিজাইন পছন্দ করে যে আপুরা, তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
জি
এগুলো সবার থেকে হচ্ছে আলাদা হবে ডিজাইনগুলো।
সো ভিউয়ার্স, যারা দোকানদার ভাইরা আছেন এবং যারা অনলাইন ফেসবুক পেজে বিজনেস করেন, যারা এই কালেকশনগুলো নেবেন, সেলার কাপড় কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ। ওড়নাটা দেখেন, এটা জামা ওড়না সিকোয়েন্স কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
যদি ওনারা দেখা একটু, এই দেন না সিকোয়েন্সে কাজ করা, আড়াইশোতে কাজ করা।
দেখছেন ওড়না দেখেন, পুরো 5 হাতের একটি ওড়না।
ভাই দাম দেবেন কত ভাই?
দাম হচ্ছে বেশি না ভাই, 1020 টাকা করে যান,
1020 টাকা।
1020 টাকা করে।
কেউ যদি বেশি পরিমাণ নেয় আমার জন্য একটু কমাই দিন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওটা আমি দিয়ে দেবো নি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সর্বশ্রেষ্ঠ ডিজাইন, এই যে কালার দেখেন, এই একটা ডিজাইন, একটা কালার, হ্যাঁ ওটার একটু আরেকটা কালার দিয়ে দিছি,
আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার একদম দেখার মতো কালার, দেখছেন চকচকে ফকফকা প্রিন্ট, একদম ফুলগুলো ফুটে আছে বেরোচ্ছে।
ফুটে আছে ভাই,
এই যে দেখাচ্ছেন সিকোয়েন্স কাজ করা, আড়াইশোতে কাজ করা, ফুল বডিতে চমৎকার। যারা নিতে চান তারা স্ক্রিনশট দেন। দাম পাচ্ছেন মাত্র 1020 টাকা।
20 টাকা করে দিয়ে দিছি। স্যালোয়ার 2.5 গজ, ওড়না পুরো 5 হাতের ওড়না, পুরো ওড়নায় থাকবে সিকোয়েন্স ওয়ার্ক করা, অর্থাৎ জামাই ওড়না সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা,
1020 টাকা করে কেউ দিতে পারবেন না।
এই জন্যটাই।
আর আপনারা বিক্রি করবেন হচ্ছে 1500 থেকে 1600 টাকা করে। এটা চাপা না, এটা হচ্ছে রিয়েলি আমাদের কাস্টমার যারা নেয় তারা বিক্রি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে এক কথায় হলো কমপ্লেন বিন ড্রেস, এটা থেকে কোনো কমপ্লেন নাই এগুলোর মধ্যে, ঠিক আছে? এগুলো হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে সুপার কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস।
সুপার কোয়ালিটি সম্পূর্ণ একদম।
আচ্ছা এখন আসি আমরা হচ্ছে মার্শালে, সম্পূর্ণ নতুন একটা ড্রেস, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। দেখেন পুরো নিচে প্যান্টটা দেখেন, লেজার কাট করা আছে এবং চিকেন কারি করা আছে
এই দেখেন, ওয়াও, এই বাইরে ভাই অনেকখানি চওড়া কাজ, হ্যাঁ একদম সুপার সুপার ডিজাইন, দেখছেন ভাই।
ভাই, 12 ইঞ্চি প্লাস কাজ দিছি। দেখছেন এটা হচ্ছে প্রাইস থাকবে 1150, 1150 করে।
মার্শালের দাম দেবেন কত করে? 1150,
এটা আপনার বিক্রি করবেন হচ্ছে 1650, 1750 করে। কোনো প্রকার রং ওঠার কোনো সম্ভাবনা নেই, এটা Super quality, right?
একদম super quality।
এটা হচ্ছে সুপার কোয়ালিটি, কালারের অভাব নেই ভাই।
আচ্ছা, এর মধ্যে কালার হবে ভাই,
আমি দেখিয়ে দিই, এটা সালোয়ার থাকবে 2.5 গজ, এই যে ওড়না থাকবে কাজ করা, দেখেন পুরো 5 হাতের ওড়না,
আড়াই গজ সেলার থাকবে। ওয়াও, অন্য ডিজাইন দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, বিশাল বড় ওড়না এবং ডিজাইন আনকমন, প্লাস দেখেন সাথে কাটোয়া ডিজাইন কাজ করা, চমৎকার একদম।
দেখছেন পুরো রেডি করা ওড়না থাকবে, এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 1150 করে।
আচ্ছা আচ্ছা, যদি কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের,
কালারগুলো দেখেন, দেখছেন চারটা কালার, স্ক্রিনশট নেন, হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন।
রাইট, দাম থাকবে মাত্র 1150।
50। এগুলো সব হচ্ছে 2025 সালের হচ্ছে ইউনিক ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখছেন কতখানি কাজ, কাটোয়া ডিজাইনে কাজ করা, কিন্তু বোরিং কাজ করা, একদম সুপার কোয়ালিটি, 1150।
কোয়ালিটি 100-তে 100। জি 50 টাকা করে। আপনারা যারা ঘরে বসে ব্যবসা করবেন, অনেক ভাই বোনেরা আছে যারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, অনেক সময় যদি ড্রেস যদি বিক্রি না হয় আপনারা চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে কিন্তু আমাদের, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
আবার ভাববেন না ড্রেস নিয়ে গেলাম আর বিক্রি হবে না, ফেরত দেবে কিনা, তা না। আপনারা যদি এক্সের সুবিধা আছে আমাদের, ঠিক আছে?
এক্সচেঞ্জ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে মার্শালের একটা ডিজাইন দেখাইলাম, এটা সালোয়ার 2.5 গজ করে হবে। এই যে ওড়নাটি দেখেন, পুরো 5 হাতের ওড়না।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ওড়না এবং ওড়নার ডিজাইন আনকমন ডিজাইন, ঠিক আছে। আর বেশ আপনাদের বলে রেখে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের সেলোয়ার নিয়ে আমরা টেনশন করতে হয় না, ঠিক আছে।
আমাদের হচ্ছে সালোয়ার পুরো সবগুলোতে থাকবে 2.5 গজ করে, ঠিক আছে?
আড়াই গজ কাটোয়া ডিজাইন কাজ, ওড়নায় কাজ করা থাকবে।
মার্শালের আমাদের কিছু কালার আরও আছে কিন্তু আমাদের এগুলো সব স্যাম্পল আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আমাদের কাস্টমার যদি দোকানে আসে অনেক ডিজাইন আছে, আমরা দেখে দেখে নিতে পারবে। আর চাইলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের আরও হিউজ পরিমাণ মার্শাল ড্রেস আমাদের স্টকে আছে,
ক্যাটালগে যেভাবে সেম টু সেম পাবেন, ঠিক আছে?
সেম টু সেম পাবেন আপনারা,
এই দেখেন দুইটা ডিজাইন দুই রকমের, স্ক্রিনশট দেবেন।
সেম টু সেম পাবেন। স্ক্রিনশটটা দিয়েন।
দাম হচ্ছে 1150।
1150 টাকা করে আপনারা যা যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
জয় ভাই, সামনে যেহেতু ঈদ সিজন আসতেছে, ঠিক আছে, ঈদের জন্য আপনার ভিউয়ার্সের জন্য দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ড্রেস কিন্তু হচ্ছে আমরা স্টক করেছি।
জি,
দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার হলো সর্বশ্রেষ্ঠ ডিজাইন এগুলো 2025 সালে ঈদের ধামাকা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ আর কাজ, আকর্ষণীয় ড্রেস কাকে বলে ড্রেসটা দেখলে আপনি বুঝতে পারছেন। এটা সামনে সামনে যে দেখবে সে এই ড্রেসের প্রেমে পড়তে বাধ্য, এত সুন্দর ড্রেস। ভাই এটা হাতা কি কাজ থাকে ভাই?
হাতায় তো অবশ্যই কাজ থাকবে ভাই, এই যে হাতায় কাজ, এটা হচ্ছে পুরো 4 পিস হবে, ঠিক আছে, পুরো 4 পিস।
আচ্ছা আচ্ছা, 4 পিস।
এই যে দেখেন, এই যে ইনার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ইনার কাপড় নিচে দেওয়া আছে, সালোয়ার। আচ্ছা আচ্ছা,
এই কালারগুলো দেখিয়ে দিই আগে, প্রতিটা 4টা করে কালার, কালার ভেঙে নিতে পারবেন।
একটা কালার, একটা কালার,
আমাদের কিন্তু হচ্ছে পাইকারি প্রাইস, ঠিক আছে, সেট বাই সেট নিতে হবে।
সেট বাই সেট দিতে হবে।
এটার প্রাইস দিচ্ছি
চাইলে এই 4 পিস আপনি নিতে পারবেন নাকি?
অবশ্যই, জি।
ফুল অন্যায় কাজ আর কাজ, দেখছেন চমৎকার কিন্তু কাজ। এবং এই যে সাইডে কিন্তু দেখেন কাটোয়া ডিজাইনের চমৎকার কাজ করা থাকবে। ভাই এগুলোর দাম দিবেন কত করে ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 1350, 1350 টাকা করে।
1350 টাকা।
এটা হচ্ছে কোনো কমপ্লেন নেই, এটা হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে, এটা পার্টি ড্রেস, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। জয় ভাই দেখেন 2025 সালের পাকিস্তানি ড্রেস, ঠিক আছে, দেখেন 2025 সালের পাকিস্তানি সাদাবাহার, একবার হ্যাঁ ঈদের জন্য একবার স্পেশাল ডিজাইন।
ঈদের জন্য স্পেশাল কালেকশন একদম। হ্যাঁ,
দেখেন কত সুন্দর ড্রেসটা, পুরো বডি থাকবে হচ্ছে গর্জিয়াস কাজ করা,
ওয়ারে ভাই রে ভাই, চমৎকার, ফুল বডিতে কাজ আর কাজ। হ্যাঁ ভাই, ভাই এটা হাতায় কাজ থাকবে ভাই, হাতায় এই দেখেন হাতায় কাজ,
পুরো বডিতে থাকবে কাজ আর কাজ, ঠিক আছে। প্রাইস শুনলে অবাক লাগবেন, ঠিক আছে, প্রাইসটা বলে এই যে ভাই পুরো হাতায় দেখেন কাজ, এই যে এটা হচ্ছে পাকিস্তানি, ঠিক আছে, পাকিস্তানি, এটা হচ্ছে সাদাবাহার।
সাদা বাহার। ভাই এটার মধ্যে কালার হবে।
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে শুধু স্ক্রিনশট নেন, একটা দুইটা তিনটা চারটা কালার, এটা শুধু 5টা কালার আছে,
ওয়াও, দেখেন দেখেন বিয়ার 2025 সালের ঈদের স্পেশাল পার্টি ড্রেস দেখাচ্ছি, ঈদ কালেকশন একদম চমৎকার পাকিস্তানের ভিতরে, ঠিক আছে?
পাকিস্তানের ভিতরে হবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমি একটু বলে দিচ্ছি। এটা আবার ভাই দেখেন স্যালোর আছে না, এই স্যালোরের কাজ, এই স্যালোরের কাজ,
সালোয়ার কাজ থাকবে, ও সালোয়ার কাজ থাকবে। দেখেন বিয়ার চমৎকার।
স্যালোরের কাজ দিয়ে দিচ্ছি। আর ওনাটা দেখেন, এই যে দেখেন পুরো ওনার কাজ।
যদি এটা অন্যটা দেখা একটু, গড, দেখেন অন্যটা,
এটা হচ্ছে 2025 সালের হচ্ছে ঈদের কালেকশন, এটা ভাইরাল ড্রেস, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, ঠিক আছে।
ঈদে ভাইরাল ড্রেস একদম, হ্যাঁ ক্লাস ড্রেস পাকিস্তান। দেখেন অন্যটা, দেখেন এই অন্যটায় চারি সাইডে কাজ আর কাজ ফুল বডিতে।
একবার পুরো পিটানো কাজ দেখছেন, একবার পুরো সফট কাজের যে ফিনিশিংটা দেখেন, পুরো সফট একটা ফিনিশিং, আর কাপড়টা অনেক সফট হবে।
জি আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস বাদ মাত্র 1350, 1350 দিয়ে দিলাম।
1350।
পাকিস্তানি ড্রেস এই প্রথম 1350 টাকা দিয়ে দিলাম। জয় ভাই দেখেন আরেকটা ইন্ডিয়ান ড্রেস নিয়ে আসলাম, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের হবে, পুরো বডি থাকবে কাজ করা 4 পিসের।
আচ্ছা আচ্ছা,
দেখেন হ্যাঁ প্যান্টটা সুন্দর কাজ থাকবে, কাজের কোয়ালিটি কিন্তু হচ্ছে 100-তে 100।
প্যানেলটা সুন্দর কাজ থাকবে, হ্যাঁ?
হাতায় থাকবে কাজ, এই যে দেখেন হাতায়, যে হাতায় কাজ আছে, এটা হচ্ছে পুরো বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হাতে কাজ থাকবে না? আচ্ছা আচ্ছা,
এটা পুরো 4 পিস হবে, সালোয়ার থাকবে কাজ, এই দেখেন সালোয়ারের কাজ থাকবে।
সালোয়ার কাজ থাকবে।
অন্যটা দেখেন, অন্যটা সব থেকে আমার হচ্ছে
যদি অন্যটা দেখায় কি পরিমাণ কাজ, দুই সাইডে কাজ, মাঝখানে কাজ, ও একদম ঈদের স্পেশাল কালেকশন।
কাজ আর কাজ, প্রায় শুনলে অবাক লাগবেন এটা, ঠিক আছে। পুরো ঈদের হচ্ছে 2025 সালের হচ্ছে ঈদ কালেকশন এগুলো কিন্তু।
দেখেন কত অনেক কাজ। যদি কালারগুলো দেখাই বিয়ারদের একটু, এই দেখেন কালারগুলো, এটা কালার, এটা কালার, এটা কালার,
এই যে কালারগুলো দেখেন, কোনো কালার কিন্তু ফেলে দেওয়ার মতো না, প্রতিটা সেট নিতে হবে। প্রাইস শুনলে অবাক লাগবেন, 1350, 1350 করে থাকবে এটা, ঠিক আছে, 1350।
সেট বাই সেট 1350। আচ্ছা আচ্ছা
জয় ভাই দেখেন পাকিস্তানি ড্রেস, ঠিক আছে, পাকিস্তানি একটা ডিজাইন নিয়ে আসলাম। কাজটা দেখেন ভাই, পুরো অল ওভার থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি। কাজটা দেখেন, কাজ দেখলে মন শান্তি, ঠিক আছে।
ভাই, প্যানেলটা ভরপুর কাজ একদম। হ্যাঁ,
প্যান্টে থাকবে ভরপুর কাজ, একবার পাকিস্তানি ড্রেস একটা। কাজটা দেখেন, একটু নেকটা দেখেন, এত সফট ফিনিশিং কাজ, একবার পুরো গর্জিয়াস থাকবে এটা কাজ। এখন পর্যন্ত ঈদের মধ্যে, ঈদের কালেকশনের মধ্যে কেউ আপনাকে দেখাতে পারবে না। এই শাইন ফ্যাশন প্রথম কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 4 পিস হবে, এটা 4 পিস।
4 পিস ইনার কাপড় ভিতরে দেওয়া আছে।
এটা যে সালোয়ার হবে এটা, আর এটার মধ্যে হচ্ছে আমি হলো কালারগুলো দেখিয়ে দিই, দেখেন ভিউয়ার্সে কালারগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, এই দেখেন কালারগুলো।
প্রতিটারে সেট সেট থাকবে। এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করবেন হচ্ছে আপনারা 2100-2200 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হচ্ছে একবারে ইউনিক একটা ডিজাইন, 2025 সালে এই প্রথম আমরাই দিচ্ছি এত রিজনেবল প্রাইসে, মাত্র 1350 টাকা করে,
1350 আপনি দিচ্ছেন, বিক্রি করবেন নিয়ে 2100-2200 টাকা।
2100-2200 টাকা করে। এই ড্রেসগুলো অলরেডি আমাদের বিভিন্ন মার্কেটে 2100-2200 টাকা করে আমাদের যে মুঘল পার্টি আছে তারা কিন্তু বিক্রি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
অন্যটা দেখেন, পুরো অন্যটা দেখেন। শাইন ফ্যাশনের প্রেমে না পড়লে এই ড্রেসের অন্যের প্রেমে পড়বেন 100%।
দেখেন চমৎকার কিন্তু ড্রেসগুলো, ফুল বডিতে কাজ এবং অন্যার সাইডে কাজ দেখছেন, চমৎকার।
পুরো বডি থাকবে কাজ করা অন্য, দেখছেন? 1350, 1350 টাকা করে এত সুন্দর ড্রেস শাইন ফ্যাশন আপনারা পেয়ে যাচ্ছেন।
1350। আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে Indian white gold, এটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
Indian white গোল্ডের ভিতরে।
দেখেন কাজ দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
ঈদের কালেকশন কিন্তু শুধু শাইন ফ্যাশন ছাড়া আপনাকে আর কেউ কেউ দেখাতে পারবে না। আমি যে ডিজাইনগুলো আপনাকে দেখাইছি দেখেন, স্পেশাল, সব হচ্ছে স্পেশাল এবং ইউনিক ডিজাইন, এখন পর্যন্ত কেউ আপনাকে দেখাতে পারবে না।
এত সুন্দর কাজ, স্পেশাল ডিজাইন সব একদম। আচ্ছা, এটা কি ভাই হাতা কাজ থাকবে নাকি?
অবশ্যই ভাই, এই যে দেখেন প্রতিটা ড্রেসে আমাদের হাতে কাজ আছে। এই যে পুরো পুরো কাজটা দেখেন, আপনার কাজটা দেখছেন একবার পুরো সফট ফিনিশিং।
ওয়াও,
হ্যাঁ, চমৎকার ডিজাইন এটা ভাই, দেখার মতো ড্রেস এগুলা।
কালেকশন দেখার মতো। এগুলো 4 পিস ইনার কাপড় সব দেওয়া আছে।
কালারগুলো দেখেন, আমরা সবসময় চেষ্টা করি কালারগুলো সব যেন আপনাদের পছন্দের মধ্যে কালারগুলো হয়।
কালারগুলো দেখাই, দেখেন।
দেখেন কোনো কালার কিন্তু ফেলে দেওয়ার মতো না, কোনো কালার যে অপছন্দ করবেন এটা কিন্তু না। তাই প্রতিটা কালার কিন্তু করছে আমাদের আনকমন কালারগুলো, সব প্রতিটা কালার আপনাদের পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার,
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1350।
1350 টাকা এত সুন্দর ড্রেস, এর আগে মনে হয় কখনো আমি দেখাইতে পারি, এই ফার্স্ট টাইম দেখাই দিচ্ছি আপনাদেরকে।
অন্যটা দেখেন, দেখছেন 2025 সালের একবারে সর্বশ্রেষ্ঠ ডিজাইন এগুলা।
দেখেন ওড়নাটায় কি সুন্দর কাজ, দেখেন চমৎকার,
আপনারা প্রতিটা ডিজাইনে থাকবে হচ্ছে ইউনিক ডিজাইনগুলো। এটা অন্যটা, এই অন্যটা কাজটা দেখছেন, লেজার কাট করা আছে, কাটওয়ার্ক করা।
ওয়াও, সেই কাজ।
আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে। এটা দেখেন, ঈদের 2025 সালের হচ্ছে ঈদ কালেকশন, এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না, সর্বশ্রেষ্ঠ একটা ডিজাইন। দেখছেন কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, একবারে কাজ যখন হাতে পাবেন মন শান্তি হয়ে যাবে। আর প্রাইসটা তো একবারে মার্কেট ওপেন চ্যালেঞ্জিং প্রাইস, একবারে ইসলামপুর সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জিং প্রাইস থাকবে শাইন ফ্যাশনের সাথে এটা ড্রেসের। দেখেন কাজটা দেখেন, হাতের কাজটা দেখেন,
এই হাতের কাজটা পাবেন কিন্তু, দেখেন
দেখছেন এটা হাতে কাজ থাকবে, এটা স্যালোয়ারও কাজ আছে, স্যালোয়ারের কাজ আছে।
সেলোয়ার কাজ আছে।
এটা কালারগুলো দেখাই, প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, অবশ্যই শাইন ফ্যাশন থেকে ড্রেস কেনাকাটা করবেন।
জি,
শাইন ফ্যাশন মানে হচ্ছে সবসময় অল্প দামের মধ্যে ভালো মানের ড্রেস দেয় আপনাদেরকে। আর প্রতিটা ড্রেস হচ্ছে আমাদের হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানের মধ্যে থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
দেখছেন ড্রেসের কালারগুলো দেখেন, প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটার প্রাইস থাকবে মাত্র 1650। এটা হচ্ছে গর্জিয়াস।
1650 টাকা, এত সুন্দর কালেকশন।
জি, এটা বিক্রি করবেন হচ্ছে আপনারা 2000 টাকার উপরে।
আচ্ছা আচ্ছা, বেশ, ওড়নাটা দেখাচ্ছি, বেশ চমৎকার ফুল ওড়নায় কাজ, প্যানেলটা কিন্তু অসাধারণ কাজ।
এই যে ওনাটা দেখেন, অসম্ভব সুন্দর।
আজকের ঈদের শ্রেষ্ঠ ভিডিও করতেছি,
2025 সালের পাকিস্তানি দেখেন, পাকিস্তানি ডিজাইনটা দেখেন নিয়ে আসছি আমরা, একবার এক্সক্লুসিভ কালেকশন।
একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়েছে ভাই।
2025 সালের হচ্ছে সর্বশ্রেষ্ঠ ডিজাইন। দেখছেন
দেখ ওরে বাইরে ভাই, সব ফুল বডিতে কাজ, হ্যাঁ
যে ব্যবসায়িক ভাইরা আছে তারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে কিন্তু যে রেটে দিতেছি তার ডাবল লাভ করতে পারবে, তারা ডাবল দামে বিক্রি করতে পারবে।
মানে ডাবল দাম নিয়ে বিক্রি করতে হবে তারা।
এটা হচ্ছে একবারে সুপার,
সো বিয়ার যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদের জন্য স্পেশাল কালেকশন দেখাচ্ছি। যারা দোকানদার ভাইরা আছেন এবং যারা অনলাইনে বিজনেস করতেছেন তাদের জন্য দেখেন কি ড্রেস দেখাচ্ছি, একদম এক্সক্লুসিভ ভাই। এগুলো সব কাজ নাকি ভাই?
সব কাজ ভাই, ভরপুর কাজ দিছি। দেখছেন পুরো বডিতে কাজ থাকবে।
ফুল বডিতে সব কাজ, হ্যাঁ ওয়াও, গলাটায় ফুল কাজ, হ্যাঁ
এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের মধ্যে। এটা আমি যে রেটে দিতাছি, বুঝছেন, যে রেটে দিতাছি আজকে দেখেন পুরো সব ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে। দেখছেন হাতায় কাজ আছে ভাই, এই দেখেন হাতায় কাজ আছে।
ওয়াও ভাই, হাতে কাজ থাকবে নাকি ভাই? দেখেন হাতে কাজ থাকবে, দেখেন।
দেখছেন আজকে শাইন ফ্যাশন আপনাদেরকে যে রেটে দিবে, আমার কাছ থেকে যে রেটে নেবেন আপনারা সেই রেটে তার ডাবল লাভ করতে পারবেন। সে সুযোগ সুবিধা কিন্তু হচ্ছে শাইন ফ্যাশন আজকে আপনাদেরকে দিবে।
আচ্ছা আচ্ছা
আর আজকে যে ড্রেসগুলো আমি দেখাইতেছি সবগুলো হচ্ছে একবারে সর্বশ্রেষ্ঠ ডিজাইন। 2025 সালে যে ঈদের যে ডিজাইনগুলো সর্বশ্রেষ্ঠ, আমার কাছ থেকে আপনারা যে রেটে নেবেন বা আমি যে রেটে আজকে দিতেছি আপনাদেরকে তার ডাবল লাভ আপনারা করবেন। এটা ব্যবসায়িক ভাইদের জন্য একবার সুখবর।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দেন, কালারগুলো দেখেন কয়টা করে কালার নিয়ে এসেছি। প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, কোনো কালার আপনারা অপছন্দ করতে পারবেন না। জয় ভাই, আপনার যে ব্যবসায়িক ভাইরা আছে তাদেরকে আজকে যে রেটে দিতেছি তার ডাবল লাভ করে কিন্তু তারা কিন্তু অবাক হয়ে যাবে। কিন্তু আজকে সেই পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু এত রিজনেবল প্রাইস দিতেছি, প্রায় শুনলে আপনারা অবাক লাগবেন ভাই, মাত্র 1650 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই? মাত্র 1650 টাকা, এত সুন্দর ড্রেস।
কালারগুলো দেখেন ভাইয়া, অনেক সুন্দর কালারগুলো
এটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
দেখছেন, প্রতিটা কালার অসম্ভব সুন্দর।
বেশ ভাই, আটটা ড্রেস খুলে দেখেন তো আমারে।
এই দেখেন ড্রেসগুলো দেখলেই মন শান্তি।
দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন একদম চমৎকার, ইউনিক কালেকশন। এই ড্রেসকে মিস করবেন না।
দেখছেন কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, একবারে এক্সক্লুসিভ কালেকশন, একবার পিটানো পিটানো কাজ থাকবে।
ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স,
দেখেন একবারে সম্পূর্ণ গর্জিয়াস পাকিস্তানি ড্রেস।
ফুল বডিতে কাজ আর কাজ। ভাই এটা হাতে কাজ থাকবে?
এটা হাতার কাজটা দেখে দেই ভাই, গর্জিয়াস, প্রতিটা ড্রেসে থাকবে হচ্ছে গর্জিয়াস। এই যে হাতার কাজ দেখছেন,
এই দেখেন হাতায় কাজ। যদি এটা ওড়নাটা একটু দেখায় ভিউয়ার্সদের, চমৎকার একটা ওড়না দেখেন, দেখার মতন কালেকশন।
ওড়নাটা দেখিয়ে দিই একটু, দেখছেন ওড়না দেখেন, পুরো বডি থাকবে কাজ করা।
ওয়াও, সেই কাজ তো ভাই। আটটা কালেকশন দেখেন ভাই, এটা ভাই
এই যে আরেকটা দেখাই, যারা ঈদের জন্য পার্টি কালেকশন চাচ্ছেন 2025 সালের, যারা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে ডাবল লাভ করতে পারবেন, ঠিক আছে?
একদম ঈদ স্পেশাল কালেকশন, হ্যাঁ
ঈদ স্পেশাল কালেকশন, দেখেন কাজগুলো দেখেন, কাজ দেখলে মন শান্তি।
পার্টি ড্রেস দেখেন ভাই, এটা হাতে কাজ থাকবে ভাই।
এটা হাতায় কাজ আছে ভাই, দেখেন এই যে হাতায় কাজ, দেখছেন
যদি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন ড্রেসগুলো এই হাতারায় কাজ, হাতার মানে বডিতেও কাজ। হ্যাঁ, ওয়াও ভাই, এটা
বডিতেও কাজ আছে। যারা ব্যবসায়ী ভাইরা আছে তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নেবে, যে রেটে নিবে তার ডাবল লাভ করতে তারা বা তারা এগুলো কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ফুল ড্রেস এগুলো। দেখেন কাজটা দেখেন, অনেক সফট কাজ, দেখছেন কাজটা দেখেন,
এই দেখেন স্পেশাল কালেকশন কাকে বলে, ঠিক আছে ভাই।
স্পেশাল কালেকশন কাকে বলে দেখেন ভাই।
এটা কালার হবে কটা ভাই?
কালার এটার মধ্যে আমাদের 5টা কালার আছে।
5টা কালার আছে।
জি, আমাকে যদি আপনার ভিউয়ার যদি স্ক্রিনশটটা দেয় আমরা প্রাইসটা বলে দেবো, যেহেতু আমরা পাইকারি বিজনেস করি এটার ক্ষেত্রে আমরা একটু স্পেশাল রাখবো, যেহেতু পাকিস্তানি ড্রেস এটা।